সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি গাছে জল দিলাম, গাছে জল দিচ্ছি। এই গরমেতে গাছগুলো যাচ্ছে। আর আজকে অনেকগুলো ফুল ফুটেছে। হুম, ফুল ফুটলে আমার যে কী ভালো লাগে। আসলে আমাদের এখানে তো এই ব্যালকনিতে ফুল গাছ লাগাতে হয়, আর এখন ফুল গাছ লাগানো যাচ্ছে না, একটুখানি বর্ষাকাল না আসলে আর ফুল গাছ লাগানো যাবে না। আর এই মানি প্লান্ট গাছগুলো না জল না দিলে নষ্ট হয়ে যায়। আর এই দেখো, এই যে যে ইয়ে গাছটা, অপরাজিতা গাছটা ফুল দিত, এখন আবার ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে। মানে কি আর বলবো, আমাদের যে পুজো দিতে কতটা সমস্যা হয় কি বলবো। গাছে জল টল ঢেলে তারপরে বিছনাটা উঠিয়ে নিয়েছি। বিছনাটা উঠাইয়ে তো এখন ভাবছি একটুখানি নাস্তা খেয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো। শরীরটা একদম ভালো যাচ্ছে না, আজ দুই তিন দিন শরীরটা যে কি বিশ্রী লাগতেছে কি বলবো, কিছুই ভালো লাগছে না, কিছু খেতেই পারছি না। সকাল একটা ডিম সেদ্ধ করে দিয়েছে, সেটা খেয়েছি। আর এখন পিউ বলছে মামুনি ভাত যদি খাও আমি রেডি করেছি, তুমি খেয়ে নাও। কি আর করবো বলো, ভাতটা তো খেতেই হবে। তা ভাবছি ভাতটা এখন খেয়ে নিই। সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, এখনও কাজের মানুষটা আসেনি। কাজের মানুষটা আসলে তারপর ঘরটার এগুলো মুছবে। আর ওর বাবা বাজার করে নিয়ে আসছে, এখন সেগুলো রান্না করতে হবে। ঋতু বলছে মামনি কালকে একবার মাংস রান্না করেছে, আজকে যদি আবার মাংস খাই। তা আমি বলছি কী করবি, ওরা যদি খেতে চায় তোর তো করার কিছু নেই, তাই না? ওরা এনে দেবে, ওদের রান্না করে দিবি, তোর আর তো কিছু বলার নেই। তার জন্য বলছে আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে মাছ টাছকে আর রান্না করিস না, শুধু মাংসটা রান্না কর, তাতেই হয়ে যাবে। চলো একটু নাস্তা করে আসি। খেতে যাব, এর মধ্যে মাথাটা ঘুরে উঠেছে, একটুখানি রেস্ট নিয়ে নিই। ঋতু বলছে মামনি তুমি একটুখানি রেস্ট টেস্ট নিয়ে তারপর খেতে আসো। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, প্রচণ্ড, কেন জানি না। সুগারটা টেস্ট করতে হবে, কিন্তু আজকে তো বন্ধের দিন, আজকে সুগারটা টেস্ট করা যাবে না। তা ভাবছি দেখি কালকে করা যায় কি না। প্রচণ্ড প্রচণ্ড শরীর খারাপ লাগছে, ঘাড়ে মাথায় জল দিচ্ছি, মাথায় কালার করবো মানে চুলে, সেটাও করতে পারছি না গরমের জন্য। তারপর ঋতু বলছে মামনি প্রচণ্ড আকার ইয়ে হয়ে গেছে, পাকা চুল বেরিয়ে গেছে, তুমি একটুখানি কালার করে নাও। তা আমি বলছি দেখি যদি শরীরটা ভালো লাগে করব। তো চলো আর কতক্ষণ শুয়ে থাকবো, একটু নাস্তা করে আসি।
ভাতের সাথে নিয়েছি নিম বেগুন আর টক, এটা দিয়ে আমি সকালে খেয়ে নেব। আর এই গরমে নিম বেগুন অবশ্যই অবশ্যই খাবেন, আর সাথে টক খাবেন, তাহলে কিন্তু শরীরটা ভালো লাগবে। যাদের যাদের খেতে ইচ্ছে করে না ভাত, তারা এগুলো করবেন। আর এই যে দেখেন সকালবেলায় বাজার নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আর একটা বড় কি মাছ এটা আমি খেয়াল করতে পারছি না, আমি অত মাছটা চিনি না, ভিখারি টিকারি মানুষ, অত মাছ মাছ চিনি না। যাই হোক, বড় একটা মাছ এনেছে, প্রচণ্ড ওজন হবে মনে হচ্ছে দেখে, তোমরা হয়তো দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেক ভারী হবে। দেখি ঋতু খুলুক তারপরে বলছি।
দেখেছো ঋতু উঁচু করতে পারছে না, মানে বেশ বড়, দু কেজি আড়াই কেজি তো হবে, আড়াই কেজি তিন কেজি হয়ে যাবে। যাই হোক তোমরা গেস করে বলো। আর এদিকে দেখো আমার টেনু কী করছে, ওর দাদাকে চেয়ার এনে দিতে বলছে যে আমি এখানে বসে পড়ে লেখাপড়া করব। কয়েকবার দেখিয়েছে আকার ইঙ্গিতে, কিন্তু দাদা বুঝতে পারেনি। পরে আমি বুঝেছি যে ও চেয়ারের কথা বলছে। তারপরে ও বাথরুমের থেকে একটা বালতি এনে সেই বালতির উপর বসেছে। মানে কতটা বুদ্ধি নিয়ে চলে, আমি ভাবি মাঝে মাঝে যে ও কতটা বুদ্ধি নিয়ে চলে। আর আমি ভাবলাম যে কিছু মরিচ এনেছে, মরিচগুলো আমি উঠিয়ে রাখি। আর এরকম একটা তোমরা যদি ইয়ে কাটো, বোতল কেটে নাও, তাহলে এই বোতলের ভিতর কিন্তু মরিচগুলো সুন্দর করে বোটা ছাড়িয়ে রাখতে পারো। আর এর ভিতর বোটা ছাড়িয়ে রাখলে না মরিচগুলো নিতেও সুবিধা হয় আর থাকেও ভালো। আর মরিচগুলো ধুয়ে রাখবে না, আমি আগে কিন্তু ধুয়ে ধুয়ে রাখতাম, তার জন্য আমার মরিচগুলো পচে যেত। ধুয়ে আমি রোদ্দুর দিয়ে শুকিয়ে মানে জলটা ঝরায় তারপরে রাখতাম, তারপর দেখতাম যে পচে যেত। এই জন্য এখন আর ওগুলো করি না, একদম আধোয়াতায় রেখে দিই। তার কারণ অত ছুটছুটে ভাব করতে গেলে না আমার জিনিস নষ্ট হয়ে যাবে। প্রায় জিনিস আমি বাজার থেকে আনলে ধুয়ে রাখি, লেবু থেকে সবজি যেগুলো ধোয়া যায় সেসব জিনিসগুলো আমি ধুয়ে রাখি। আমার আগের ব্লগে অনেক আছে এরকম করে আমি ধুয়ে ধুয়ে রাখি, কিন্তু মরিচটা আমি কোনোভাবেই কিন্তু রাখতে পারি না, তার জন্য আমি এখন আর না ধুয়ে রাখি। আর ঋতু ওদিকে মাছটা আর মাংসটা কেটে কুটে নিচ্ছে, আর আমি বললাম যে মরিচের বোটাগুলো ছাড়িয়ে দিই। তা ঋতু বলছে না মামনি তুমি এখানে পারবা না গরমে। আমি বলছি কিসের গরম, আমি বসে বসে ছাড়াই, সমস্যা কি? তো বলছে আচ্ছা ঠিক আছে। আর তোমরা সকলে বলো এই মহিলাটা বৌমাকে খুব খাটায়। আরে বাচ্চা, আমার বৌমাকে কেন আমি খাটাতে যাব? হ্যাঁ, আমার বৌমা নিজে নিজেই কাজ করতে পছন্দ করে, তার সংসার সে করবে না? আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখন তো আমি করতাম, তারপরে শ্বশুরবাড়ি থেকে এসে যখন আমি আলাদা এখানে বাসা নিয়ে থাকি তখন তো আমার কাজগুলো আমারই করতে হতো। হ্যাঁ, আমার কাজগুলো কি অন্য কেউ করে দিয়ে যেত? ছেলে মেয়ে পালন করেছি, চাকরি করেছি, ছোটো ছোটো বাচ্চা রেখে চাকরি করেছি, তখন আমার কাজগুলো আমিই করতাম। তাহলে তোমাদের এই ফাও কথাগুলো আসে কি করে তাই বলো তো? এই যে আমার করা হয়ে গেছে, ওটা আমি এখন রেখে দিচ্ছি ইয়েতে ফ্রিজে। আর ঋতু ওদিকে চলে আসছে রান্নাঘরে। ঋতুর মশলাটা বাটা হয়ে গেছে, এখনও তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবে। আর ওদিকে পিকু তো বারবার ফোন করতেছে তোমাদের কি রান্না হয়েছে? তা বলছে যে না। আমি ফোন ফোনে বললাম যে না হয়নি, একটুখানি দেরি করো, ঘন্টাখানেক দেরি করো, তারপরে রান্নাটা হয়ে গেলে তোমার ভাতটা পাঠিয়ে দেবো।
তা বলছে মা তাড়াতাড়ি রান্না করো, আমার খিদে লেগে গেছে। তা বলছে হ্যাঁ তোমার তো মাংস দেখলেই তোমার আগে আগে খিদে লেগে যায়। পরশু দিনে রান্না করে দিচ্ছি রাত্রে, রাত্রে মাংস পোলাও রান্না করে দিয়েছি, আজকে আবার এখন দিতে হবে। আর এই যে মাছগুলো এখন রান্না করবো না, এভাবে থাকবে, এগুলো পরে রান্না করব। আমি শুধু ঋতুকে বললাম যে মাংস করো আর ডাল করো আর একটা চাটনি। তা বলছে না মামনি চাটনি করবো না, টক রান্না করা আছে, আর এই যে ডালটা রান্না করে নেবো। তা আমি বললাম যে কি ঝালের ডাল? তা বলছে হ্যাঁ ঝালের ডাল রান্না করি, যেহেতু টক আছে এখন আর টকের ডাল রান্না করবো না। কি একজন আমাকে বলেছিল যে টক ডালটা কী করে রান্না করো, অবশ্যই আমি একদিন টক ডালের রেসিপিটা দেওয়ার চেষ্টা করবো। আসলে কি বলতো, এই গরমে না রান্নাঘরে বসে পড়ে এই রেসিপি দেওয়ার মতো মানসিকতা থাকে না, এই জন্য দিতে পারছি না। হ্যাঁ, আরও ডালের ডালটা ফুটানো হয়ে গেছে, জলটা নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিয়ে তারপরে ডালটা রান্না করে নেবে। আর সবসময় মুসুরি ডালটা না পাতলা করে রান্না করবে, তাহলে খেতেও ভালো লাগে আর এতে পুষ্টিগুণও বেশি ভালো হয়, ঠিক আছে। মুসুরি ডাল কখনোই কিন্তু গাঢ় করে রান্না করা ঠিক না, এখন কে কীভাবে রান্না করে সেটা জানি না। আর এই যে আলুটা ভাজা হয়ে যাচ্ছে। আর দেখো বাহিরে কি প্রচণ্ড রোদ্দুর, আবার বাংলা কথা খরা, খরাও বলে আমাদের এখানে, ঠিক আছে। দেখো আমাদের বেলকনি থেকে, আমাদের জানলা থেকে সম্পূর্ণ শহরটা দেখা যায়। তা ঋতু রান্না করছে, আর আমি ঋতুকে বললাম দেখ এই কমেন্ট করে মানুষ, তা বলছে করুক, আমার সংসারের কাজ আমি করি, তা মানুষে কমেন্ট করে কি করবে। আর এদিকে পিহু দেখো পুজো দিতে চলে আসছে, ওর পুজোটা হয়ে গেছে। সকালে পুজোটা ও স্কুল থেকে এসেই পুজোটা দিচ্ছে, যেহেতু ওর স্কুলে যেতে হচ্ছে তার জন্য পুজোটাও এসে দিচ্ছে। আর ঋতুর শরীরটা খারাপ, ও পুজো দিতে পারছে না, এর জন্য পিহু দিয়ে নিচ্ছে। দুই একটা করে ফুল ফুটছে গাছে, তাই দিয়ে পুজো দেওয়া হচ্ছে। ফুলের যে কি অভাব কি আর বলবো, ফুলের প্রচণ্ড অভাব আমাদের। আগে তো শীতকাল ছিল, আমরা কলেজের ওখান থেকে কিনে নিয়ে আসতাম, কিন্তু এখন আর হয় না। আজকে সুযোগটা পেয়েছি, মাথায় কালার করেছি, এখন আমি স্নান করতে যাব। দেখো চুলটা শুকিয়ে গেছে। আর তোমরা একটা কাজ করবে, যারা কালার নেও আমার মতো এরকম করে বড়ওয়ালা দাঁতওয়ালা চিরুনি দিয়ে কালারটা চুলে দেবে আর এরকম করে আঁচড়াবে, দেখবে যে সমস্ত মাথায় হয়ে যাবে, কোনো জায়গায় আশেপাশে লাগবে না। অনেকে দেখি যে কালারটা লাগায় আশেপাশে চোখে মুখে কানে সব জায়গায় লেগে থাকে, কিন্তু আমার লাগে না। আমি এই পদ্ধতিতে নিই, তার জন্য আমার লাগে না। আমি আগে এরকম করে চুল একটু বিকচে বিকচে নিয়ে লাগাই, তারপরে এরকম বড় চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়িয়ে দিই, আর প্রত্যেকটা জায়গায় লেগে যায়। আর এই যে ঋতু দেখো রান্না হয়ে গেছে, এখন পিকুর ভাতটা গুছিয়ে দিচ্ছে। রিক্সাওয়ালা চলে আসছে নিচে থেকে, মানে ফোন করতেছে যে তাড়াতাড়ি ভাতটা গুছিয়ে দেন, আমি চলে আসছি। তা ঋতু তাড়াতাড়ি করে এই যে ভাতটা গুছিয়ে দিচ্ছে পিকুর জন্য। পিকু অন্য কিছু খাবে না, শুধু মাংসই খাবে, আর কিছু খাবে না। ও তেমন অন্য এটা ওটা খেতে চায় না, তার জন্য ওকে মাংসটাই পাঠাচ্ছি। এই যে মাংসটার কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। পরশু দিন রাতে যেটা রান্না করেছিল পোলাও মাংস, সেই মাংসটাও খুব সুন্দর হয়েছিল। তো আমি আজকে বললাম যে একটুখানি ঝোল রান্না করিস, তা বলছে যে ঋতু বলছে মামুনি ঝোলটা থাকবে না, শুকিয়ে যাবে, তো গরম আছে তার জন্য ঝোল ঝোল মনে হচ্ছে, আমরা যখন খাবো দেখবে যে তখন ঝোলটা শুকিয়ে যাবে। তা আমি বলছি কোনো ব্যাপার না, অত ঝোল আমার ভালো লাগে না, হাঁসের মাংস একটু ঝোল হলে ভালো লাগে। আর চিকেনটা তো আমি মোটেও পছন্দ করি না, চিকেনটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু এই চিকেনটাই ওরা খাবে। ও ঋতুর বাবু বললো যে আমি একটা হাঁস ইয়ে করেছিলাম, ঠিক করেছিলাম, চোদ্দোশো টাকা দাম, কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে আনলাম না যে এই প্রচণ্ড গরমে কি করে এই ইয়েটা খাবো, হাঁসের মাংসটা খাবো। আমি তো হাঁসের মাংসের পাগল। চলো আগে পাঠাই দিই, তারপর কথা।
আলোকি চলে এসেছে কাজ করতে, ও কাজ করতেছে, ওই যে ঘরটার ঝাড়ু দিচ্ছে, জামা কাপড় ভিজেছে। আমি স্নান করে আসলাম, স্নান করে একটুখানি রেস্ট নেব, তারপরে খাবো। প্রচণ্ড গরম, তবে তুলনামূলক হিসেবে আমাদের বাংলাদেশে একটুখানি গরম কম, ঠিক আছে। এই যে আমি স্নান টান করে চুলটা ছেড়ে দিয়েছি, এখন চুলটা শুকালে তারপরে খেতে যাব। এত তাড়াতাড়ি খাবো না, আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, খাবো না এখন, একটু পরে পরে খাবো, এখন একটু রেস্ট নিই। আর সলকি শুধু এখন ঘরটা ঝাড়ু দিচ্ছে, এরপর ঘরটা মুছে নেবে। আর টিনুকে এখন ওর মা একটু খাইয়ে ঘুমায় দেবে, তারপরে আমরা সবাই মিলে খাবো। পিকুর ভাতটা পাঠিয়ে দেওয়া হয়ে গেছে, আর ওর বাবু আসবে, আর আমরা সবাই মিলে একসাথে খাবো। সলকি মনে হয় এখনো ঘরটা ঝাড়ু দিচ্ছে, দেখা যাচ্ছে না, ওই পাশে চলে গেছে, ওই পাশে রুমে চলে গেছে। তা এখন এর মতো রাখি, পরে বিকালে আসতেছি, ঠিক আছে, টাটা।
বাবা আমার পিউ যে কতটা কাজের হয়ে গেছে, ওই ঘর থেকে জামা কাপড় গুছিয়ে নিয়ে ওয়ার্ড্রোবের উপর রেখে তা এখন আবার ভরে নিচ্ছে। বাহ, দারুণ কাজের হয়ে গেছে। সত্যি কথা, মানুষ ঠেকায় পড়লে কত না কি করতে পারে, তাই না বলো? ও দেখো হাসতেছে, আমি বলছি তুমি খুব সুন্দর কাজ করলে, এরকম গুছিয়ে কাজ করাটা ভালো।
খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম, ঘুমায় এত সুন্দর মজার মজার স্বপ্ন দেখলাম, ওরে মায়েরি। আমি স্বপ্ন দেখে চলে গেছি কোথায় বাবা, আমেরিকা, লন্ডন, লাখনো মাখনো, সারা দুনিয়া ঘুরে বেড়াইছি। সত্যি স্বপ্নে যে কত জায়গায় যাওয়া যায়, সব কিছু পাওয়া যায় স্বপ্নে, কিন্তু আলটিমেটলি সত্যিকারে পাওয়া যায় না। তাই দেখো, ওই দেখো পিউ আমাকে বাঙি কেটে দিয়ে গেছে, মা ঘুম থেকে উঠে বাঙিটা খেয়ে নাও, তোমার নাস্তা খাওয়ার টাইম হয়ে গেছে। তা আমি বললাম যে আমি খাবো। সত্যি এইসব খাবার খেতে গেলে না আমার আশার কথা প্রচণ্ড মনে পড়ে। এই সন্ধ্যা হলে আমার আশা আমাকে নাস্তা রেডি করে দিত, মাসি তুমি এইটা খাও ওইটা খাও। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ডিমটা সেদ্ধ করে নিয়ে একদম মুখের সামনে এসে ধরতো। সেই দিনগুলো যেন কোথায় যেন হারিয়ে গেছে। এই যে কতজন কত কিছু বলে না, কিন্তু প্রতিটা মুহূর্তে না আমি তাকেই ফিল করি। আমি তো একটা মা, জন্ম দিলেই তো শুধু মা হওয়া যায় না, জন্ম না দিয়েও কিন্তু মা হওয়া যায় বলো।
সেটাই বাস্তব কথা। আমি আমার মার কাছে কান্নাকাটি করছি, মা শুধু কি জন্ম দিলেই মা হওয়া যায়, মানে জন্ম না দিলে কি মা হওয়া যায় না? তো বলছে কেন? আমি বলছি যেমন পিকু পিউর জন্য যতটা আমার ফিল হয় ততটা ফিল কিন্তু আমার ইয়ে আশার প্রতি সেরকম হয়। তা বলছে কেন হবে না, তুই ছোটোবেলা থেকে ওকে মানুষ করছিস, ওর গু মুত কেটেছিস, পরিষ্কার করেছিস, তা তোর ওর জন্য কষ্ট হবে না? আমি বলছি এই কথাটা তো অনেকে বোঝে না বলো। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার আশার কথাটা থাকবেই থাকবে থাকবেই, যতদিন না পর্যন্ত ওকে আমি পাবো। ওর একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি, তার আগেই ও চলে গেল। দাঁড়াও আমি নাস্তাটা খেয়ে নিই, তারপর ওর স্বপ্নের কথাটা তোমাদের বলতেছি। আশার একটা না বড় স্বপ্ন ছিল। স্বপ্নটা হচ্ছে কি, ও আমাকে বলতো মাসি আমি তোমাকে ছেড়ে কখনো কোনোদিন যাব না। তখন আমি বলতাম কেন, তোকে আমি বিয়ে দেবো তুই যাবি না? তা বলছে তুমি এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দেবে যে তোমার কাছেই থাকবে, তোমার বাড়িতেই থাকবে, তার সঙ্গে। কিন্তু আশার সে স্বপ্ন পূরণ হলো না, তার আগেই সে চলে গেল। বলতো দাদা, আমি বলতাম কেন, দাদামণি দোকান দেওয়ার সাথে বা ব্যবসা করার সাথে তোর বিয়ের কি আছে? তো বলতো কি যে দাদামণি যখন ব্যবসা করবে তখন তো লোকের প্রয়োজন হবে, তখন তুমি সেখানে একটা লোক রাখবে, আমাকে বিয়ে দেবে, তখন আমার এই বাড়ি থেকে আর যেতে হবে না। কিন্তু সেটা তো স্বপ্ন পূরণ হলো, দাদামণির দোকানও হলো, কিন্তু ও নাই, ওর স্বপ্নটা পূরণ হলো না। কি হলো তাহলে আশা? কোনোটাই হলো না। দাদামণি ঠিকই দোকান দিল, কিন্তু তুই তার আগে ভেগে গেলি, এটা তুই ভুল করলি। আজকে তো সুখের দিন ছিল, দোকানে চাকরি করতো, তুই এখানে থাকতি, তোর স্বপ্নটা পূরণ হতো, কিন্তু তোর জন্য তোর স্বপ্নটা পূরণ করতে পারলি না। কোথায় হারিয়ে গেলি বলতো? কোন জায়গায় গেলি, কার কাছে গেলি? আমার আর বলার কিছু নেই। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি, তার কারণ আমার আশার কথা বললে না আমার খুব কষ্ট হয়,
ম্যাডাম কল দেখ,
খুব কষ্ট হয়।
আমার ফোন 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 দেখি।